অসীম দাস চাকদহ থেকে, কি অপূর্ব ব্যাখ্যা, ধন্যবাদ, প্রণাম মহারাজ। মনে হয় এইরকমটি আগে কোনোদিন শুনি। আমরা অনেক ভাগ্যবান, তাই আপনাকে আমাদের মতো বদ্ধজীবের কৃপা করার জন্যে শ্রদ্ধেয় মহারাজ ক্লাস দেওয়ার আদেশ করেছেন। আমি ইস্কনের মহারাজ ও গুরুবৃন্দের কাছে চিরকৃতজ্ঞ। মহারাজ দয়া করে বলে দিন, গৃহস্থ আশ্রমে কিভাবে ভগবানকে মন দিতে হয়। আজকে গুরুদেব বলছিলেন এর উত্তর। একজন প্রশ্ন করেছেন, আমাদের গৃহস্থ জীবনে আমরা কি করে ভগবানের ভালো করে সেবা করতে পারবো? গুরুদেব বলেছিলেন, ভাগবত পড়ো, ডেলি ভাগবতম পড়ো, ভাগবত তোমাকে শক্তি দেবে, ভাগবত তোমাকে গাইড করবে, তুমি কিভাবে ভগবানের সেবা করতে পারবে। মহারাজ আপনার রাতুল চরণে প্রণাম জানাই। গত দিনের ক্লাসের গাছের মূল উপরের দিকে এটা তিনবার গীতা পাঠ করার পর এতদিনে ধারণাটি পরিষ্কার হয়েছে, এই জন্য আপনার কাছে চিরকৃতজ্ঞ। আরেকটি বিষয়, ভগবানের গৃহমন্দিরে প্রচুর তুলসী দেবী পাকা উঠানে আছে, প্রত্যেকদিন মন্দির মার্জন করার সময় ছোট ছোট বৃন্দা দেবী ঝাঁটার স্পর্শ করছে, এতে কি অপরাধ হচ্ছে? ঝাঁটা যাতে স্পর্শ না হয় দেখবেন তুলসী দেবীর কাছে। তবে গাছের যেভাবে যত্ন নেওয়া দরকার সেভাবে যত্ন নেবেন। প্রশ্ন করেছেন অভিজিৎ দে, আসাম থেকে, কাশ্মীর থেকে। আমি কাশ্মীরের ডিউটিতে আছি, আসামে বাড়ি, কাশ্মীরের ডিউটি। অভিজিৎ দে কাশ্মীর থেকে বলছি। আমার প্রশ্ন হলো, কেউ যদি ঘরে কৃষ্ণ নাম জপ করে এবং ভগবানের অন্য সেবা করে এবং ধামের মধ্যে গিয়ে কৃষ্ণ নাম জপ করে ভগবানের সেবা করে, এই দুটি জায়গার মধ্যে সেবা করার পার্থক্য কি? কৃপা করে একটু বুঝিয়ে বলবেন মহারাজ। খুব সুন্দর প্রশ্ন। ঘরে সেবা করলে কি ফল, আর যদি আমি ধামে গিয়ে সেবা করি কি ফল? আমাদের প্রতিষ্ঠাতা আচার্যের দৃষ্টান্ত দিয়ে আমার গুরুদেব প্রায় বলেন, আমরা কৃষ্ণ নাম যেখানেও করতে পারি, কৃষ্ণ সেবা যেখানেও করতে পারি, ধামে সেবা করলে হাজার গুণ ফল। আর যদি তিথি পড়ে যায়, ধরুন একাদশী তিথি, পূর্ণিমা তিথি, যেরকম ভাদ্র পূর্ণিমা তিথি, ওই দিনে কেউ যদি ভাগবতম দান করে, স্বজাতি পরমং পদম পোষ্টবদ্দাম পূর্ণমাস্যাম হেমসিংহ সমন্বিতম, যে রত্ন সিংহাসনে কেউ যদি ভাগবতম নিয়ে কাউকে দান করে পূর্ণিমার দিনে, বিশেষ করে ভাদ্র পূর্ণিমা, যেটা পূর্ণিমাটা আসছে, সে পরম পদ লাভ। এই পূর্ণিমার পরের পূর্ণিমা ভাদ্র পূর্ণিমা, যেটা রাধাষ্টমীর পরে আসবে, সেরকম বিশেষ তিথিতে আর ধামে ধামে 1000 গুণ ফল, বিশেষ তিথিতে আরও 1000, 2000। তাই আমাদের দেখবেন প্রায় একাদশী তিথিতে কিছু লোক আছে তারা গীতা দান করবেই, কারণ তিথি, তারা তিথি খুঁজেন। ধামে গীতা দান করবেন, আর তিথিতে, একাদশী তিথিতে একদল লোক আছে সিরিজ গীতা দান করেন তারা। পরবর্তী আর কটা প্রশ্ন। প্রতিমা মাহাতো, ঝাড়খণ্ড। মহারাজজি, আমার মেসোমশাই আর মাসিমা দীক্ষিত, ওনারা 4টা নিয়ম এবং বাকি সব নিয়ম পালন করেন। ওনারা কৃষক, চাষের কাজ করেন। চাষের কাজে পোকামাকড়দের থেকে গাছ বাঁচানোর জন্য যে সমস্ত কেমিক্যাল হত্যা হয়, কেমিক্যালে ব্যবহার করায় পোকামাকড়ের মৃত্যু হয়। তো এই নিয়ে ওনাদের প্রশ্ন হচ্ছে তাতে কোনো পাপ হয় কিনা? পাপ তো অবশ্যই হয়, অবশ্যই পাপ হয়। ধান ফলাতে গিয়ে, সবজি ফলাতে গিয়ে পাপ হয়। কিন্তু ভগবান বলছেন যজ্ঞাশিষ্ট সিনচন্দ মুচ্যন্তে সর্বক্লেশে। সেই সমস্ত শাক সবজি খাবার দাবার যদি ভগবানকে নিবেদন করে খান, পাপ মুক্ত হয়ে যাবেন। বাট যারা নিবেদন করে না যারা, তারা খায়, পাপ খায়। কিন্তু আপনি যদি নিবেদন করে খান তাহলে পাপ থেকে মুক্ত হবেন। পাপ তো অবশ্যই হয়। লাস্ট প্রশ্ন নেব, প্রশান্ত ঘোষ। মহারাজ, আমার প্রশ্ন, আমাদের দুটো শরীর রয়েছে, জড় এবং জড় শরীর, স্থূল শরীর, সূক্ষ্ম শরীর। সূক্ষ্ম শরীরের কার্যকলাপ আমরা কি করে বুঝবো? খুব ভালো প্রশ্ন, প্রশ্ন করেছেন প্রশান্ত ঘোষ, বাঁকুড়া। স্থূল শরীর আমরা বুঝতে পারছি, অনুভব করতে পারছি, ভালো মন্দ, শীত উষ্ণ, গরম ঠান্ডা সব বুঝতে পারছি। সূক্ষ্ম শরীরটা কি দিয়ে তৈরি? স্থূল শরীরটা কি দিয়ে তৈরি? স্থূল শরীরটা হচ্ছে 5টা উপাদান: ভূমি, অপ, অনল, বায়ু, খং, মন, বুদ্ধির এবচ। মাটি, জল, আকাশ, বায়ু, অগ্নি, এই শরীরটা। সূক্ষ্ম শরীর মন, বুদ্ধি, অহংকার। আজকে মনের বিষয়ে আলোচনা করলাম, মন কিভাবে আমাদেরকে সতায়, আমাদেরকে সবসময় মন কিভাবে দুর্বিষহ করে তোলে, মনকে সৎ পথে সৎ কাজে নিযুক্ত হতে দেয় না। তো সেই জন্য সাবধানভাবে মনের উপলব্ধি বোঝা যায়। মন, বুদ্ধি, অহংকার, এই তিনটে হচ্ছে সূক্ষ্ম। অহংকার হলে বোঝা যায় না, মন চঞ্চল হলে বোঝা যায় না, অবশ্যই বুঝতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। তো সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই, সবার জন্য প্রার্থনা করি সকলে সুস্থ থাকুন।